আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়ারা কেমন আছেন? আর এই যে আমি রোজার মধ্যেকার ভিডিওটা ছাড়া হয় নাই, গ্রামের বাড়িতে গিয়েছিলাম, অনেক আনন্দের মুহূর্ত এগুলো কাটিয়েছি, তো সেজন্য আর সময় করে ভিডিও ছাড়া হয় নাই, সেজন্য যে দেরি হচ্ছে। তো এক সপ্তাহ পর ভিডিও ছাড়ছি, তো তার জন্য আন্তরিকভাবে সরি, দুঃখিত। তো এই যে আমি মুরগি পরিষ্কার করছি, এটা ইফতারি খাওয়াবো সেজন্য এই মুরগিটা আনানো হয়েছে, মানে আমি তো গিয়ে এনেছি। আর এই মুরগিটা দিয়ে আমি খিচুড়ি পাক করব। আর এই যে ফ্যান দিয়ে আমি মুরগি কাটছি। তো আমার ভিডিও শ্যুট করার কেউ নেই ধরার, তো আমি নিজে এক হাতে ধরছি আর এক হাতে এই যে মুরগিটা কাটছি। তো একটু এই যে হ্যাঁ কাটার ভিডিওটা না করলে আমার কাছে কেমন যেন হয়, তো ভাবলাম যে হাত দিয়ে কাটি, কিন্তু এক হাতে তো কাটা যায় না। এই যে পরে লাস্টে এসে আমার মেয়ে একটু ভিডিওতে ধরেছে ফোনটা, আর সেভাবেই আমি ভিডিও কাটাকাটি করছি। আর মাংসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তেলওয়ালা চর্বিওয়ালা। তো মুরগিটা আমি এই যে কুচি করে কেটে নিয়েছি, বেশ একটা ছোট না বড় না, মাঝারি সাইজের সেরকম করে কেটে নিয়েছি। আর এভাবে কেটে আমি প্রায় অনেক বছর হলেই খিচুড়ি রান্না করি, হয় গরুর মাংস, খাসির মাংস, নাহলে মুরগি, যে কোনো একটা দিয়ে রান্না করি।
হ্যাঁ হ্যাঁ দেখি।
তো মুরগিটাই বেশি করা হয়, নাহলে খাসির মাংস। তো যে কেউ গরুর মাংস খায় না, কেউ কেউ। আর এই যে আমি খুঁড়িচ্ছিলাম, ও ওই সসপ্যানটা নিয়ে বেড়াচ্ছিল আমার ছেলেটা। তোর কি বুদ্ধি হলো দেখেন, মাটি উঠানো লাগে সেই সসপ্যানটা দিয়ে, ও তাও জানে।
আমার সোনা, আমার সোনা চুলা করেছে, আমার সোনা।
এত বুদ্ধি আমার সোনার। আমার সোনা ছেলে বাসায় যায় দেখেন কি অবস্থা, মাটি নিয়ে খেলায়, গায়ের অবস্থা সব সময়।
বস এখন যাও বোমারে।
আর এখন বাসায় এসে অসুস্থ হয়ে গেছে, অতিরিক্ত ঘামে মেমে অবস্থা খারাপ, পানির মধ্যে থাকে সব সময়ের জন্য।
হ্যাঁ আমি খাই দেখাবো দেখি।
আর এই দেখেন কি সুন্দর করে সে সসপ্যান থেকে মাটি উঠাচ্ছে, আবার নামিয়ে দিচ্ছে।
আবার দেয় বোঝো না, চুলা হচ্ছে রান্না করে লাভি হ ইয়া
ও বুদ্ধি পাচ্ছে না নাই আর, তো আবার নামিয়ে দিচ্ছে। তা আমি বলছি আব্বু করো না, তাও করছে, কি করব, ছোট বাচ্চা বোঝে না।
করবি।
তো আমার ছেলেটা খুবই সুন্দর করে আর চুলা বানালো, গাছ লাগানো ভিডিও আছে এখানে, কিন্তু অনেকগুলো গাছ লাগানো হয়েছে।
চুলা তৈরি, আমরা এখন রান্না করতে পারবো।
তো বাড়িতে গিয়ে অনেকগুলো গাছ কেনা হয়েছে, ভিডিও করি নাই কেনার সময়, সেগুলো খুব দ্রুত কিনেছি। তো ওই যে আমি ইট দিয়ে দিয়েছি, ও ইটের ওপরে আবার মাটি দিচ্ছে, তো আমি আবার ঝাড়ু দিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিও করবো আর খিচুড়ি রান্না করবো, তাহলে মাটি থাকলে আমার আবার অপরিষ্কার ভালো লাগে না, সেজন্য ঝাড়ু দিচ্ছি আর মাটিগুলো সরিয়ে নিচ্ছি।
কি তুমি সরো। হ্যাঁ এটুক মাটি এখন আমরা ডিশে উঠাই নেব। করা হলে সেটা
তো ও আবার এই যে বারবার মানে বারবার তিনটা ইট দেওয়া আছে সেখানে দিচ্ছে।
রজনীগন্ধা ফুলের মতো পবিত্র
আর এর মধ্যে আমার মেয়েটা আবার গাছ লাগাতে লেগে পড়েছে, একটু বিকেলের দিকে হয়ে আসছে, তখন বলছে যে আমি গোসল করব, গাছ লাগাবো।
লেখো তো দে।
তো এই যে রজনীগন্ধা গাছ নিয়েছে, ফুল অনেক সুন্দর মানে গন্ধ, সেজন্য এই ফুলটা নিয়েছে।
এই বা এই মারা যাবি না, ইউটিউবে যাবি, ফেসবুকে যাবি, বুঝি।
ও বাসার ওপরে কিনেছে। আর এগুলো আমি মানে মৌখাড়া বাজার, নাটোরের মৌখাড়া বাজার থেকে এগুলো নিয়েছি।
ফুলটা আহামরি আহামরি আহামরি।
তো ও পছন্দ করে দিয়ে দিয়েছে, আমি আবার ওই দোকানদার ভ্যানওয়ালা ভাইয়ের থেকে আমিও নিয়ে নিয়েছি চারা গাছগুলো।
যে গাছ লাগানো শেষ, আর একটা গাছ লাগানো শেষ, পানি দেওয়া শেষ।
আর ফুলগুলো দেখেন কি বড় মাশাআল্লাহ, এত সুন্দর ফুল।
আরো গাছ আছে লাগানো লাগবে।
আর এটাও ওরকম ছিল, কিন্তু রোদের তাপে নুয়ে পড়েছে।
এই যে এটা হলো বড়ই গাছ, এটা হলো বেদানা, আর এটা হলো কাঁচামরিচের গাছ।
তো ভালোই লাগছিল এরকম সুন্দর মুহূর্ত কাটাতে। তো এই যে এটা আমি বড়ই গাছ নিয়েছি, আর এই ঠান্ডা ছায়াযুক্ত স্থানে রেখেছি।
এখানে ঠান্ডা যুক্ত ছায়াযুক্ত স্থানে রাখা হয়। আলিফ বটি
আর এটা নিয়েছি বাদানা গাছ, আর এটা যে আমার মেয়ে নিয়েছে মরিচ গাছ।
ওটা তাও
তো মানে মা মেয়ে মিলে মানে একই রকম গাছ তা হয় নাই।
হ্যাঁ, এই যে মশলা।
আর এদিকে বিকেলের দিকে যে 3টার দিকে আমি খিচুড়ির পানি গরমে দিয়ে দিয়েছি, আর এদিকে মাংস ধুয়ে নিয়েছি।
ও মা, এটি আসে না, আমার একটা জানটা ঝুলাই ফেলো।
আর এই যে বাটনা ঘষা মশলাপাতি সব আছে, কাঁচামরিচ চিড়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর সব রকমের আমি এরকম করে গুছিয়ে নিয়ে কাজ করতেই পছন্দ করি। তো আমি নিজেই মানে খিচুড়ি রান্না করি, আর আমি মাশাআল্লাহ পারি 8-10 কেজি চাউলের খিচুড়ি আমি নিজেই একা হাতেই করতে পারি, ভালোই পারি। তার জন্য মূলত কাউকে আর ডাকতে হয় না। তো এই যে আমি এখন বড় একটা সাইজের কড়াই বসিয়ে দিয়েছি, মাংসটা কষিয়ে নেব, আর এই মাটির চুলাতেই কষিয়ে নেব, তার জন্যই মূলত এখানেই করা। তো এই যে মশলাপাতি সব কিছু নিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু আমার টিপসগুলো অবলম্বন করলে কিন্তু খিচুড়িটা মাশাআল্লাহ আপনারাও রান্না করতে পারবেন, ভরসা পাবেন আর ভালো লাগবে। তো এই যে মাংসটা এখন কষিয়ে নেব সুন্দরভাবে, মশলাপাতি সব রকমের আদা বাটা জিরা বাটা সব কিছু আস্তে আস্তে দিয়ে কষিয়ে নিলেই কিন্তু মাংসটা সুন্দরভাবে, পানি দেব না তেমন একটা, অল্প একটু দিলে দেব, দিয়ে কষিয়ে নিয়ে মানে একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নিয়ে সেই মাংসটাই ইউজ করব এই খিচুড়িতে। তো এই যে পরিমাণ মতো লবণ দিলাম, আস্তে আস্তে হলুদ দেব, মরিচের গুঁড়ো দেবো। আর কালারটা দেখেন হলুদের গুঁড়ো পড়তে আর কি সুন্দর দেখেন কালার চলে আসলো। তো আমার মানে প্রত্যেক বছরই আমি কিছু কিছু আত্মীয় স্বজন মানে আশেপাশের গরিব লোকদের আমি কাপড় বিতরণ করি। এটা তো বলতে হয় না, তারপরে বলতেছি যে কাদের খাওয়াবেন। তো আমার আত্মীয় স্বজনকে বেশি একটা দাওয়াত করি নাই, কারণ ঈদের একদিন আগে কেউ আসতেছে না তেমন একটা, আসলেও মানে দ্রুত চলে যায়। সেজন্য ভাবলাম যে আজকে আমি বেশ একটা লোকে দাওয়াত করব না, শুধুমাত্র আমরা দুই ফ্যামিলি আর আমার আব্বা আজান এসেছিল, এই কয়েকজন লোক নিয়েই আমি ইফতারি করালাম।
এই যে আমাদের ইফতারি রান্না চলছে,
আর এই যে আশপাশের কয়েকজন লোক ডেকে আশপাশের বাড়িতেও আমি বিতরণ করেছি খিচুড়ি।
মাংস কষানো হচ্ছে, মাংস প্রায় হয়েই আসছে। আর এই যে পাতিলটায় রান্না করব, বড় সড়ো পাতিল নামিয়ে নিয়েছি।
তো এই যে মাংসটা কষাচ্ছি আর কালারটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
আর এই যে তোর জোর, সাথে আমার ছেলেটাও হেল্প করছে, বড় ছেলে, ছোট ছেলেও অনেক হেল্প করেছে, ধন্যবাদ।
আর পাশে আমি মানে মাটি দিয়ে লেপে আমার বড় সড়ো পাতিলটা ছিল সেখানে দিয়ে দিয়েছি, মানে গরমে যাতে পানিটা শুকিয়ে যায় দিকে উঠিয়ে দেব যে খিচুড়িটা।
এই যে বড় একটা পাতিল উঠিয়ে দিয়েছি, মানুষ বলে ড্যাগ। তো আমি কিন্তু 10 কেজি 15 কেজি চাউলও রান্না করতে পারি, কারণ এর আগে আমি রান্না করেছি, তো এবারও করছি।
তো আমার ছেলেটাও হেল্প করছে। আর আমার ছেলেটা জাল ঠেলার ওস্তাদ, ও আমার খুব মানে রান্না করার এক্সপার্ট, আমার সাথে খুব হেল্প করবে।
প্রত্যেক বছরই আমি এই কাজটা করি, তো তার জন্যই করছি। 1 কেজির ওপরে তেল দিয়ে দিয়েছি, বুঝছেন।
আর মাটির চুলায় রান্না তো আমি করি না বাসায়, তো মানে একটা শুধুমাত্র গ্যাসের চুলায় রান্না করি, সেজন্য আমার ছেলেপেলে খুব আনন্দ পায়।
আর এই যে এই মশলাগুলো যাবে এর মধ্যে কিন্তু এরপরে। তো এই মুহূর্তে যে ছেড়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ।
আর এই রান্নাটাই শুধুমাত্র আমি মাটির চুলায় করি মাঝে মধ্যে, মানে ঈদের আগ দিয়ে, রোজার আগ দিয়ে, সেজন্য মূলত আমার ছেলে যে এখন নারকি মানে যেটা বলে, আপনারা কি বলেন এটাকে আমি জানি না, তো এটা আমরা বলি লাড়কি।
এই যে আমার ছেলেকে নিয়ে আমি রান্না করছি কিন্তু।
তো এই যে মশলাপাতি দিয়ে একটু পেঁয়াজ মানে কাঁচামরিচ সব কিছু দিয়ে এই যে সব রকমের মশলাপাতি পানি দিয়ে দিলাম একটু। আর এর মধ্যেই এখন ছেড়ে দেবো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো সব কিছু এর মধ্যেই দিয়ে দেব। আর খিচুড়ি রান্না করা তেমন একটা ভেজাল না। আর পেঁয়াজ আর কাঁচামরিচ একটু তেলে ভেজে নিয়েছি কিছুক্ষণ, আর এই যে আদা জিরা বাটা সব কিছু দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এক এক করে সবগুলো মশলাপাতি অ্যাড করব। আর দেখবেন কালারটাও আসবে কি সুন্দর, দেখেন কি সুন্দর কালার আসছে। আর রান্না করা তেমন একটা কষ্টের না, কারণ ইচ্ছে থাকলেই উপায় হয়।
এটা আস্তে আস্তে কষাতে হয়, এটা পুড়ে গেলে তখন
সেজন্যই বলছি যে আপনারাও দেখবেন চেষ্টা করে নিজেরাও পারবেন। তো এই যে মশলা দিলাম, আস্ত মশলা কিছুটা দিলাম, আর বাটা মশলা দিয়েছি যেহেতু একটু অল্প দেবো সেজন্য। আর এই যে এখন বারবার নাড়তে হবে, নইলে পুড়ে যাবে। আর এই যে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে তেলটা উপরে এসে গেছে, তখনই আমি চাউলটা ছেড়ে দিলাম। আর এভাবেই কিন্তু আমি খিচুড়িটা রান্না করি। আমি অনেক বছর আগে থেকে আমি খিচুড়ি পাক করতে পারি অনেকগুলো।
কালারটা আসলে খুলে সুন্দরী, দেখতে সুন্দর।
তো মানে রান্না করা মেন ব্যাপার না, মানে শখ থেকেই রান্না করা। আর আমার শখটা এরকমই, মানে নিজ হাতে রান্না করে খাওয়ানোর মজাটাই পাই বেশি, আর অন্যের হাত থেকে খাওয়ানোর সেই মজাটা আমার তৃপ্তি পাই না।
কেমন হয়েছে?
সেজন্যই মূলত এরকম নিজ হাতে রান্না করা। আর এই যে কষাচ্ছি, মানে চাউলটা একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নিলে একটু খিচুড়িটা পাক করা বেশি স্বাদ হয় সেজন্য। আর এই যে খিচুড়িটা কিন্তু আমি পানিও অ্যাড করে দিয়েছি।
খিচুড়ি খাওয়া দাওয়া দিলে না।
আর এই যে মাঝপথে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আর আমি মাশাআল্লাহ মানে সব কিছু দিয়ে একদম পানি টানি দিয়ে একদম মাপ মতো করে দিয়েছি। আর খিচুড়িটা যে এত টেস্টি হয়েছিল বলে বোঝাতে পারবো না। সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, খিচুড়ি খুব সুন্দর হয়েছে, পাড়া প্রতিবেশী সবাই খেয়েছে। আর এই যে এরকম ঝোল ঝোল থাকা মুহূর্তে এরকম ঝোল ঝোল একটু মাংস টুকু সম্পূর্ণ ছেড়ে দেব। আর খিচুড়িটাও হবে মাংস মাংস, কারণ আমার এখানে চাল আছে, চাল সব কিছু মিলিয়ে 6 কেজির মতো চাউল রান্না করেছি আমি এখানে। বেশ একটা চাউল দেই নাই, কারণ আপনাদের ভাইয়া নাই, তো আমি একাই নিজ হাতে বাজার করা, নিজেই খিচুড়ি রান্না করা। আর খিচুড়ি রান্না করার মুহূর্তে এই দেখেন আপনাদের ভাইয়া এসে দাঁড়ালো, মানে ওকে আগের দিন রেখে এসেছিলাম, পরদিন এই যে বিকেলের দিকে এসে দাঁড়ালো গাড়ি করে এসে।
এই যে হিটে আছে এখন খিচুড়ি, এই যে খিচুড়ি ধোঁয়া উঠছে, কালার সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ, দমে রাখছি। আর এইদিকে আমার ছেলেটা এই যে লবণ, তার লবণ নিয়ে তাড়াহুড়ো।
এই যে আমার খিচুড়িটা দমে বসিয়ে দিয়েছিলাম, আর এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। তো খাওয়ার এতই সুন্দর হয়েছে, সেন্ট বের হচ্ছে। আমার মেয়েটা বলছে আম্মু এত সুন্দর সেন্ট বের হচ্ছে। আর আমার ছেলেটা সারাক্ষণ লবণ দিতেই ছিল, খিচুড়িতে ওর লবণ দিয়েই হয় না, পাশ থেকে শুধু লবণই দিয়ে গেছে, লবণই দিয়ে গেছে। তো কি করব, বাচ্চাটা এখন এরকম করে। তো আমি এই যে খিচুড়িটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে চাপা ধরে না যায়, দলা পেকে না যায়। আর এই যে যাতে মাংসটা নিচে উপরে সব দিকে যায়, যাতে সবাই মাংস পায়, সেইভাবে সেই ব্যবস্থাই করছিলাম। আর মাংস খিচুড়ি মিলিয়ে প্রায় মানে আমার পাতিলটা একদম ভরা উবুডুবু মানে খিচুড়ি হয়ে গেছিলো। আর আমার মানে খিচুড়ির চাউলটা মনে করেন বাড়ির চাউল তো চিকন ধানের চাউল, সেজন্য খিচুড়িটাও অনেক সুন্দর মজার হয়েছিল। তো এই যে আমি কিছুটা বেড়ে নিচ্ছি, যেহেতু পাড়া প্রতিবেশী আছে তাদেরকে ইফতারের আগেই কিছুটা দিয়ে দেব। আর এই দেওয়াটা আমি মানে আমার তো সম্ভব না, মানে আমার শাশুড়ি, আমার ফুফা শাশুড়ি সবাই মিলে আর মানে লোকজন ডেকে আমি বললাম যে একটু প্যাকেট করেন, তো প্যাকেট তারাই করেছে, আমি অতটা হেল্প করতে পারি না, যেহেতু আমি ওইদিকে আবার ছোলা রান্না করতেছিলাম আর এদিকে এগুলো করতে লাগিয়ে দিয়েছি। আমার মেয়েটা অনেক খেটেছে, আমার মেয়েটা ফলমূল থেকে শুরু করে সব কিছু কাটছে, সব কিছু ঠিকঠাক করে এসে যে আমার সাথে আবার খিচুড়ির ভিডিও করছে। তো ও বলছে মাশাআল্লাহ আম্মু এত সুন্দর খিচুড়ি হয়েছে, তো তুমি একটু মুখটা দেখাও, তোমার একটু বাহবা দিবে। তো আমি যেমন তেমন ছিলাম, শুধুমাত্র ওইভাবে আমি খিচুড়ির গামলাটা ধরেছি, ছোট্ট গামলা, বেশ একটা বড় না, বড় গামলাতে পরে উঠাবো। শুধুমাত্র ছোট গামলাতে উঠিয়েছি, আশপাশে দেবে সেগুলো। আর এই যে সব কিছু কেটে নিয়েছে আমার বুড়ি মাটা, ছোট্ট একটা মেয়ে আমার, সেটাই কেটেছে এগুলো। আর এই যে বড় গামলাতে আমি গামলা ভর্তি খিচুড়ি উঠিয়ে নিয়েছি। আর এই যে সালাদ থেকে শুরু করে সব রকমের ফলমূল, আর এখানে কিন্তু আমি এই তরমুজটা কিনেছি, সবাইকে খুব প্রশংসা করেছে, অনেক মিষ্টি আর এত সুন্দর তরমুজটা খেতে, বালু বালু তরমুজ আর এত সুন্দর, খুবই মানে মিষ্টি, ও মানে বলে বোঝাতে পারছি না। আর এই যে আশপাশের সব বাড়িতে বাড়িতে দেওয়ার জন্য আমি প্যাকেট করতে লাগিয়ে দিয়েছি।
ওই ইয়ে শরবত পানি গাছ।
মানে আমার শাশুড়ি মা বলতেছিল তুমি করো, আমি বলতেছিলাম যে আমি মানে বেগুনি ভাজবো, তারপরে ছোলা রান্না করবো। তো লাস্ট পর্যায়ে কিন্তু আমি ছোলাটা প্লেটে দিতে ভুলে গিয়েছিলাম, রান্না করে দূরে কোথাও রেখেছি আর চুলার পাশে, তো আমার খেয়াল ছিল না। আর এই যে খাওয়া দাওয়ার সময় আমি ভিডিও করি নাই, কারণ মেয়ে ছেলে আসছিল, সেজন্য আর ভিডিও করা হয় নাই। তো পরের মুহূর্তে করেছি। আর এদিকে আমার মেয়েটা যে ফুল গাছ লাগিয়েছে, রাতের দিকে এতগুলো ফুল ফুটেছে আর এত সুন্দর সেন্ট বের হয়েছে, সে ভিডিওটা একটু করেছি। আর এই যে এই শাড়িগুলোই দেওয়া হয়েছে, তো শাড়ি আরও ছিল, শুধু দুইটা দেখানো হলো কারণ আগেরগুলোকে দেয়া হয়ে গেছে। আর এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, আর ব্লাউজের পিসও আছে। আর এদিকে সকালের দিকে আমরা আবার পরদিন সকালে বড়ই গাছটা লাগাচ্ছিলাম, যেহেতু বড়ই গাছটা অনেক দাম দিয়ে কেনা, তো এই বড়ই গাছটা কিন্তু দামি বড়ই, নামটা বলতে পারছি না কারণ মনে থাকে না আমার, কেমন জানি নাম বললে ভুলে যাই। তো আমার মেয়েটা বলছে আম্মু আমি লাগাবো, আমি লাগাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, যে কেউ একজন লাগালেই হলো। তো এই যে মেয়েটাই লাগাচ্ছে। তো বড়ই গাছটাই যে সুন্দর করে মাটির মানে উঠিয়ে তারপরে পানি দিয়ে লাগানো হলো অনেক সুন্দর করে। তো পরক্ষণে আমি আবার ভাবলাম যে আশপাশে ছাগল আছে, তো ছাগলগুলো তো বড়ই গাছের পাতা খাওয়ার খুব ওস্তাদ, তার জন্য বরকে বললাম যে নেট কিনে আনো। তো মৌখাড়া বাজারেই ছিল, তো ভাবলাম বলি, তো এনে তারপরে কিন্তু আমরা নেট দিয়ে ঘিরে দিয়েছি, তারও রিলস ছাড়া আছে, শর্ট ভিডিও ছাড়া আছে, দেখবেন। আর এই যে আমার মেয়েটা সুন্দর করে বড়ই গাছটা লাগাচ্ছে, আর আমি আস্তে আস্তে আবার আমিও মাটি দিয়ে দিচ্ছি। তো বড়ই গাছটার জন্য দোয়া করবেন, আমার বড়ই গাছ নেই বাড়িতে, একটা গাছ ছিল আমার বর কেটে দিয়েছে, তার জন্যই মূলত এই গাছটা কেনা। তো আমার ছেলেপেলে বড়ই খেতে খুব মন চায় তাদের, তার জন্য আমি শখ করে একটা বড়ই গাছ লাগালাম। আর বড়ই গাছের পাতা কিন্তু অনেক উপকারী, মারা গেলেও মানুষের কিন্তু বড় গাছের পাতা দিয়েই গা ধোয়। আর সেই কারণেই আমার সেই কথা ভেবেই আমার বড়ই গাছটা লাগানো। আর আমার ছেলেটা দেখেন বাড়িতে এসে ছাগল দেখেন কি করছে, ও মানে ছাগলের সাথেই আনন্দ। আর এই যে আমার বড় ছেলেটা দোল খাচ্ছে গাছে উঠে, সেগুলোর ভিডিও করেছি, তো ছাড়বো না কেমন হয়, আমি ভাবছি যে আস্তে আস্তে ছাড়বো। আগের বৃহস্পতিবারে মানে ভিডিও করা আগের থেকেই, তো আজকে ছাড়ছি, ভালোই লাগছে। এক সপ্তাহ পরে সবাই ছাড়া হয়ে গেছে, আমি ছাড়ছি, তো এটা আপনারা মানে মাইন্ড করবেন না। আর এই যে এদিকে ডালিম গাছ, মানে দেশি ডালিমই হবে না বেদানাই হবে বলতে পারবো না, কারণ দোকানদার বলে নাই তেমনভাবে। তো আমার মেয়ে লাগিয়েছে, আমি লাগাচ্ছি এগুলো গাছ, তো আমি লাগাইছি এই ডালিম গাছটা, তো আমার ছেলেটা হেল্প করছে। আর এদিকে আমাদের গাছ পড়েছিল পুকুরে, এই গাছটার উপরে আমরা অনেক ছবি উঠেছি, ভিডিও আছে। তো এই গাছের উপর অনেক মায়া। তারপর গাছ কাটার সাথে সাথে আমাদের মাছ মারা হলো। তো বাড়িতে গিয়েছি, মাছ খাবো কি করে, মানে ঈদের আগে তো তেমন একটা বাজারে মাছ ওঠে না, তো মানে মাছ উঠানোর জন্য এক ভাইকে ডাকা হলো, তো মাছ মারার জন্য। তো মাছ মারা হলো, অনেকগুলো মাছ হলো। মাছ মেরে তারপরে রান্না করা হলো। রান্নার ভিডিও তো করতে পারি নাই, শুধুমাত্র ছোটো মাছের চচ্চড়িটা করেছি। বড় মাছটা আমার শাশুড়ি মাই রান্না করেছে, সেজন্য আমি বড় মাছের ভিডিওটা করি নাই, কারণ মাটির চুলায় রান্না, সেটা আমি খুব বিজি ছিলাম সেজন্য। আমার বাচ্চাটা বাড়িতে গেলে একটুও থামে না, শুধুমাত্র বাহিরে ঘুরে, আর বাহিরে আমার রাস্তার ধারে বাড়ি, আর সবসময় গাড়ি যায় পাকা রোডের পাশে, সেজন্য আমার বাচ্চাকে দেখতেই হয়। আর এই যে মাছ কতগুলো উঠেছে দেখেন, অনেক সুন্দর সুন্দর ছোট ছোট মাছ উঠেছে, এগুলো একটাও কিন্তু খাওয়ার না। আর মানে মোয়া মাছ, পুঁটি মাছ এগুলো নেব শুধুমাত্র, আর বড় মাছগুলো সব ছেড়ে দেব, শুধুমাত্র খাওয়ার মাছ যেগুলো সেগুলোই নিব। এই যে দেখেন ছোট ছোট পোনা, এগুলো তো আর নেওয়া যাবে না, এগুলো কি আর খাওয়া যায়? সব পোনা জাতীয় হয়ে উঠেছে। আর এদিকে আমার এই যে গাছ আছে সব রকমের, আর আরেকটা খাও দেবে এদিকে, আর অনেকগুলো খাও দিয়ে তারপরেই মাছ হয়। আমাদের পুকুরে মাঝখানে চলে যায় মাছ, সেজন্য মাছ এদিকে ভেড়ে না। আর এই যে আমার গাছে কিন্তু লিচু ধরেছে, এই প্রথমবার লিচু ধরেছে, চায়না থ্রি লিচু। এই লিচুগুলা বড় হলে দোয়া করবেন আমার লিচুগুলা যেন ভালো থাকে। আর এই যে আমার মানে ডুমুর গাছে ডুমুর ধরেছে অনেকগুলো, তো নিয়ে যাবো। আর এই যে খেসা পাতা আম ধরেছে গাছে, আর হাড়ি ভাঙ্গা। আর এই যে আমাদের গাছে কাঁঠাল ধরেছে, তো আমার মেয়ে ভিডিও শ্যুট করে নিয়েছে এদিকে। এই যে কাঁঠালগুলো মাশাআল্লাহ বড় হয়েছে, কিন্তু পোকা ধরেছে, তো সেজন্য কিন্তু আপনাদের ভাইয়া ওষুধ দিয়েছে, তারও রিলস। তো ওইদিকে মাছ মারা হচ্ছে, ওইদিকে গাছ কাটা হচ্ছে, আর আমার ছেলেটা এই যে এদিকে খুব আনন্দ করছে। তো বাড়িতে গিয়ে খুবই সাড়া পেয়েছে, অনেক মানে সারা মহলে আছে সেহেতু তার আনন্দ দেখে কি। তো এই যে শলা নিয়ে আসে হাতে, আর এই যে পানির উপরে বাড়ি দিচ্ছে, সবাই দেখছি কিন্তু এখান থেকে যে বাচ্চাটা পড়ে যেতে পারে। আর এদিকে আমার ঘেরা করা আছে, তো আমার বর ওখানে ঘিরে দিয়েছে গতবার 15 দিনের ছুটিতে গিয়ে। আর এদিকে গাছটা পড়ে গেছে, তো ছোট ছোট করে কেটে কেটে উপরে উঠানো হচ্ছে। আর ওই যে আমার ডুমুর গাছে অনেক ডুমুর, তো বারবার আপনাদের দেখাচ্ছিলাম আর লোভ জাগাচ্ছিলাম। তো এই যে গাছের মাথাটা মাঝপথে মানে মাঝখানে পুকুরের পড়েছিল, এটা উঠানোর খুব দরকার, কারণ কাটা পায়ে ফুটলে তো অনেক রকমের ইনফেকশন হতে পারে, সেজন্য আগে আগেই উঠানো হলো ঈদের একদিন আগে। তো এই যে মাছ মারা হয়েছে, অনেকগুলো মাছ কিন্তু। আর এখানে আমাদের ভাগের পুকুর ভাগ করা হয়েছে, সেটাই দেখানো হচ্ছে। আর এই যে এর মধ্যে আমার বর আবার বিকেলের দিকে, যেহেতু পরদিন ঈদ, সেজন্য আমার বাড়িতে আমার থাকা হয় না তেমন একটা। আর অনেক দিন পর বাড়ি যাই, সব কিছুই আমার লাগে। এই যে সব রকমের মশলাপাতি একসঙ্গে সব কিছু দিয়ে দিয়েছে আমার বর, বাজার করে পানও দিয়ে দিয়েছে আমার শাশুড়ি মায়ের জন্য। আর এই যে সব রকমের মশলা, জিরা, আদা থেকে শুরু করে তেজপাতা সব রকমের। তো এই যে আমার বর আবার এই যে আসার আগ মুহূর্তে আবার গাছে মানে ওষুধ দিচ্ছিল, তো পাশ দিয়ে আবার যাচ্ছিল সুপারি, ভ্যান ভর্তি সুপারি। আমার দেখে তো খুবই ভালো লাগছিল, তো একটু ভিডিও শ্যুট করেছি। সুপারিওয়ালা ভাইকে বললাম যে একটু দাঁড়ান তো, আমি একটু ছবি উঠাবো। তো এই যে দাঁড়িয়ে একটু উঠিয়ে নিলাম ভিডিও, তো ভালোই লাগলো। তো আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ।